শিমুল ভাই, দেখেন তো ভাই ফ্যানটা ঠিক করা যায় নাকি?
হ্যাঁ রাব্বি, এই একটা ফ্যান তুমি কয়বার ঠিক করবা কও তো? একটা নতুন ফ্যান কিনলেই তো পারো।
ভাই গরিব হইয়া জন্ম নেওয়ার কি যে জ্বালা, এটা আপনি বুঝবেন না ভাই। দেখেন ভাই ঠিক করা যায় নাকি?
রাব্বি ঠিক করন যাইবো, তয় পাঁচশো খান টাকা লাগবে আর কি।
পাঁচশো টাকা লাগবো ভাই?
হ্যাঁ রাব্বি।
একটু কমাই সময় রাখুন যায় না?
রাব্বি কম রাখমু কেমনে কও, ফ্যানটার কয়েল একটু কাজ আছে আর ক্যাপাসিটারটাও পরিবর্তন করতে হবে, আমি তো আমার মজুরি ধরেই নাই।
আচ্ছা ভাই তাহলে ঠিক করেন, কিন্তু ভাই সন্ধ্যার আগে দিয়েন, যেই গরম পড়ছে আমি সন্ধ্যার আগে নিয়ে যাবনি।
আচ্ছা ঠিক আছে রাব্বি, আমি ঠিক করে রাখবো না, তুমি টাকাটা কিন্তু নগদ নিয়ে এসো, ঠিক আছে?
আচ্ছা ভাই, এখন পাঁচশো টাকা কই পাই?
এই শিমুল ভাই, কি হয়েছে? এই পোলাটা আইছিল কে?
কেন ভাই, ওরা আপনি চিনেন নাকি?
আরে চিনবো না মানে, আমার বাসার পাশে যে বস্তিটা আছে না, ওই বস্তিতেই থাকে। কন কি হইছে?
ভাই আইছিল তো এই নষ্ট ফ্যানটা নিয়া, দুই দিন পর পর নষ্ট হয় আর খালি নিয়ে ঠিক করার লেগা, একটা নতুন ফ্যান কিনতে পারে না।
দেই এই ফ্যান, এই ফ্যানে কিছু আছে, এই আবার ঠিক করতে নিয়েছে না? কি কমু, ওর যে মাড়া আছে না, মানুষের বাড়ি বাড়ি কাম করে, কাম করে পোলাটার পড়ালেখা করে, পোলাটার কাম করতে দেয় না মিয়া, ওরে পড়ালেখা করে ওরে জজ ব্যারিস্টার বানাইবো। ওই যে কথায় আছে না, চাটাইতে শুয়া লাখ টাকার স্বপ্ন দেখে। গরিব মানুষ তোরা, তোকে তো ফ্যান লাগবো কি লিখে, তোকে তো বাতাস খাওয়া লাগবে কি লিখে বেটা? গরমে কি মানুষ ঘুমায় না? শোনেন ভাই, এইসব গরিব ছোট লোকদের বাকি দিলে জীবনেও টাকা উঠাইতে পারবেন না ভাই। বাকি দিবেন আম করে, যাকে টাকা দেওয়ার অ্যাবিলিটি আছে। আর ওর মায়ের হয়েছে কি, একটা মাত্র পোলা তো, পোলাটার খুব ভালোবাসে, আর হ্যাঁ ও হ্যার মায়ের খুব ভালোবাসে, অথচ কাম কাজ করে না। মায়ের যদি এতই ভালোবাসো, কাম করে খাওয়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কথাটা কইয়া তো আমার অনেক উপকার করলেন, এইটা তো আমার একটা ব্যবসা, ধন্যবাদ ভাই আপনারে।
আচ্ছা ভাই, আজকে আমার কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা ভাই যান, আবার আইসেন।
শিমুল ভাই, আমার ফ্যানটা কি রেডি হয়েছে?
ও আসাদ, এই যে তোমার ফ্যান রেডি, নিয়ে যাও।
শিমুল ভাই অনেক কষ্ট করে পাঁচশো টাকা ম্যানেজ করে নিয়ে আইছি, ফ্যানটা দেন।
রাব্বি একটা তো ঝামেলা হয়ে গেছে ভাই।
কি ঝামেলা ভাই?
ভাই তোমার ফ্যানটা ঠিক করতে যাই আমি নষ্ট করে ফেলাইছি, অবশ্য আমারই দোষ, এখন কি যে করি।
এটা কোনো কথা কইলেন ভাই? আমার মাটা এক সপ্তাহ ধরে অসুস্থ, হাড়ের রুগী, হ্যাঁ ফ্যানের বাতাস তারা ঘুমাইতেই পারে না, গরমে ঘামে একদম ভিজা যায়। কালকে ফ্যানটা নষ্ট হয়েছে, সারা রাত উঠা বসে রইছে, আমি মাথার কাছে বয়ে বয়ে বাতাস করছি।
আচ্ছা বুঝছি, তুমি যদি কিছু মনে না করো, এই ফ্যানটা আমার বাসার জন্য আনছিলাম, নতুন ফ্যান, নাও তোমার বাসায় নিয়ে লাগাও।
ভাই এটা তো নতুন ফ্যান, অনেক দামি, আমি স্টুডেন্ট মানুষ ভাই, আমি এত টাকা দিতে পারবো না ভাই।
ওই মিয়া, টাকার কথা কইছে কেটা তোমারে? টাকা পয়সার হিসাব পরে বুঝবো নে, যেই গরম পড়ছে আগে ফ্যানটা নিয়ে বাসায় লাগাও।
কি কন ভাই, নিয়ে যাবো?
আরে হ্যাঁ নিয়ে যাও।
আমার মাটা ভাই আজকে রাইতে শান্তি মতো ঘুমাইতে পারবো। ধন্যবাদ ভাই, আপনি অনেক ভালো মানুষ। আসি ভাই, আপনার জন্য দোয়া রইলো।
আচ্ছা যাও।
আচ্ছা শিমুল ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি শিমুল মেকানিক, বোবা জিনিসেও কথা বলান, আরে পুরান ফ্যানের বদলে আপনি নতুন ফ্যান দিয়ে দিলেন, কাহিনীটা কি?
শোনো আসাদ, সবকিছুতে এত কাহিনী খুঁজতে নাই, আমি ওই নতুন ফ্যানটা আমি ওর ইচ্ছে করে দিচ্ছি। শোনো নাই, ওর মাটা খুব অসুস্থ, গরমে ঘুমাইতে পারে না। শোন, ওর মা মানে আমার মা। আসলে কি আসাদ, জন্মের পর থেকে আমি আমার মায়ের মুখটা দেখি নাই তো, তাই বুঝি মা হারানোর কি যন্ত্রণা। ভাই যাও, তোমার ফ্যানটা নিয়ে যাও।
সত্যি ভাই আপনি গ্রেট, আপনাকে স্যালুট ভাই। যাই ভাই।
আচ্ছা যাও।